গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, centre for medical education CME, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের স্বাস্থ্য শিক্ষা ও পরিবার কল্যাণ বিভাগের স্মারক নং যেটা দেখতে পাচ্ছেন, তারিখ 13/2/2025 ইং এর পরিপত্র মোতাবেক সেন্টার ফর মেডিকেল এডুকেশন সিএমইর স্থায়ী রাজস্ব খাতের শূন্য পদে জনবল নিয়োগের জন্য বাংলাদেশের স্থায়ী নাগরিকদের নিকট হতে নিম্নোক্ত শর্ত পূরণ সাপেক্ষে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। ১ নম্বর যে পদ কম্পিউটার অপারেটর, গ্রেড হচ্ছে ১৩, পদের সংখ্যা হচ্ছে একটি, বছর ১৮ থেকে ৩২ বছর। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সম্মান বা সমমানের ডিগ্রি, কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় ২৫ শব্দ এবং ইংরেজিতে ৩০ শব্দের গতি সহ স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। দ্বিতীয় নম্বর পদ ৬০ লিপিকার কাম কম্পিউটার অপারেটর, গ্রেড হচ্ছে ১৩, পদের সংখ্যা একটি, বছর হচ্ছে ১৮ থেকে ৩২ বছর। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী সমমানের সিজিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, ৬০ লিপির সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে ৭০ শব্দ এবং বাংলায় ৪৫ শব্দ, কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি ইংরেজি ৩০ এবং বাংলা ২৫, কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ও ফ্যাক্স পরিচালনার দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। তৃতীয় নম্বর পদ হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদ সংখ্যা ২টি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হলে এবং কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত, কম্পিউটার টাইপিংয়ের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে ২০ শব্দ এবং বাংলায় ২০ শব্দ, কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ও ফ্যাক্স পরিচালনার দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। ৪ নম্বর পদ হচ্ছে ড্রাইভার, পদ সংখ্যা ৩টি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। তারপর গ্রেড ১৬-র ক্ষেত্রে হালকা গাড়ি চালানোর বৈধ হালকা ড্রাইভিং লাইসেন্স এবং ১৫ গ্রেডের জন্য ভারী গাড়ি চালানোর বৈধ ভারী ড্রাইভিং লাইসেন্স। অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ অগ্রাধিকার পাবেন। ৫ নম্বর পদ হচ্ছে অফিস সহায়ক, পদ সংখ্যা ২টি, গ্রেড হচ্ছে ২০, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ কোনো স্বীকৃত বোর্ড হতে। অনলাইনে আবেদনপত্র জমা দানের শেষ তারিখ হচ্ছে ২৮ মে ২০২৫ এবং অ্যাপ্লিকেশন শুরু হয়েছে ২৯ এপ্রিল ২০২৫ থেকে সকাল ১০টা থেকে শুরু হয়েছে এবং শেষ হবে ২৮ মে ২০২৫ বিকাল ৫টা পর্যন্ত। অ্যাপ্লিকেশন করতে ছবি এবং স্বাক্ষর দুটোই লাগবে। আর অনলাইনে আবেদনপত্রের জন্য ১, ২, ৩ ও ৪ নম্বর পদের জন্য সর্বমোট ১১২ টাকা এবং ৫ নম্বর পদের জন্য ৫৬ টাকা, এটা হচ্ছে পরীক্ষার ফি। অ্যাপ্লিকেশন সাবমিট করার ৭২ ঘন্টার মধ্যে পেমেন্ট করতে পারবেন। কীভাবে পেমেন্ট করবেন এখানে যে প্রথম এবং দ্বিতীয় ধাপের উদাহরণ দেওয়া রয়েছে, আপনি এখান থেকে দেখে সুন্দরভাবে অ্যাপ্লিকেশন করবেন। আর ভিউয়ার্স, যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি চেষ্টা করবো উত্তর দেওয়ার জন্য। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে আরেকটি অন্য নতুন কোনো নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে।
পেমেন্ট করতে হবে।